হ্যালো ফ্রেন্ডস, আজকে বানাবো চিকেন মোমো। চিকেন মোমোর জন্য কি কি লাগবে দেখাবো। ফ্রেন্ডস, আজকে আমার মেয়ে চিকেন মোমো বানাবে। দেখো ইনগ্রিডিয়েন্টসগুলো সেই সব সাজিয়ে রেখেছে। দেখো এখানে বাঁধাকপি, পেঁয়াজ, তারপরে গাজর, এখানে সব কুচিয়ে রেখেছে, সেই করেছে সব। তারপরে এখানে চিকেন কিমা রয়েছে, এখানে আদা রসুন বাটা রয়েছে, এখানে ময়দা রয়েছে, এখানে সাদা তেল, এখানে গোলমরিচের মানে এটা হচ্ছে বিট লবণ, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর এটা হচ্ছে তোমার সয়া সস, এটা হচ্ছে ভিনিগার। চলো দেখি কিভাবে করা যায়। বন্ধুরা দেখো এখানে আমার মেয়ে এখানে সবজিগুলো সব একে একের মধ্যে দিয়ে দিচ্ছে। এবার ওর মধ্যে চিকেন কিমাটা যেটা করে রেখেছে সেটা ওর মধ্যে এবার দিয়ে দিচ্ছে। এরপর এতে দেখো এক টেবিল চামচ, আমার সব মেজারমেন্ট জিনিস রয়েছে তো ওই জন্য টেবিল চামচের হিসাবে দেওয়া হচ্ছে। এক টেবিল চামচ এখানে আদা রসুন বাটা দেওয়া দেওয়া হলো। এবার এখানে দু টেবিল চামচ ভিনিগার দেওয়া হচ্ছে। এবার সয়া সস দেওয়া হবে দু টেবিল চামচ, দেওয়ার এক টেবিল চামচ। এবার সাদা তেল এখানে এর ওপরে দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এবার মশলা মানে পুরো পুরটাকে মেখে নিতে হবে। গোলমরিচ গুঁড়ো দিতে হবে। এখানে দু চামচ গোলমরিচ গুঁড়ো দেওয়া হচ্ছে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে হাতের মাধ্যমে। এ দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার পুরো মানে পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢেকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। কিছুক্ষণ এই ম্যারিনেট করে রাখা অবস্থায় থাকবে, ঢাকা দিয়ে দিতে হবে কিছুক্ষণের জন্য। এরপর ময়দাটাতে নুন আর সাদা তেল দিয়ে আর একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে ময়দাটা ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এবার ময়দাটাকে মেখে নেওয়া হবে। এখানে জলটা মানে ঈষদুষ্ণ গরম করে নেওয়া হয়েছে। এবার এতে তেল আর নুন নুনটা এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালোভাবে ঠেসে ঠেসে ময়দাটা মেখে নিতে হবে।
বলে ফাটা যাক।
দেখো বন্ধুরা, ময়দাটা কিন্তু একদম সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার ময়দাটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর মোমোগুলো বানিয়ে নেব। এই তো দেখুন বন্ধুরা, ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর আমার মেয়ে মোমোগুলোকে সুন্দরভাবে মানে বানিয়ে ফেলবে। বন্ধুরা এখানে মোমো কয়েকটা আমার মেয়ে বানিয়েছে। এবার ও একটু করে মানে এ বেলছে। এবার ওর মধ্যে পুর দিয়ে আস্তে আস্তে মোমোগুলো আবার ও বানাবে।
স্টাফিংটা দিয়ে দেওয়া হচ্ছে। এরপর আস্তে আস্তে মোমোটা ও বানাবে। বন্ধুরা, ও মোমো বানাতে শুরু করে দিয়েছে। হ্যালো বন্ধুরা, দেখো এখানে মোমোগুলোতে আর কি মানে ভাপাতে দিয়েছে আমার মেয়ে। এবার এটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছে, দিয়ে এবার ওটার আমি ঢাকাটা খুলে দিয়েছি। দেখো মোমোগুলো কীরকম সাইজটা বড় হয়ে গেছে। আমার মেয়ের হাতের তৈরি প্রথম চিকেন মোমো একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে শুধু সার্ভ করে দিতে হবে।